নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস মকর রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য। আপনারা ভাবছেন যে আমাদের আবার ভাগ্য, মকর রাশির সাড়ে সাতি অলরেডি চলছে, ভয় পাবার কিছু নেই। এই মকর রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য কিন্তু প্রসন্ন। তার কারণ শনি কিন্তু খারাপ কখনো কারো দেয়নি, বরঞ্চ ভালো দেয়। শনি সবসময় ভালো জিনিস দিয়ে গেছে। শনি মকর বলে এবং শনি সাড়ে সাথে চলছে বলে বা মার্গী আপনি ভাবছেন যে আমার জীবনে কিছু হবে না, এই হতাশার থেকে আপনি বেরিয়ে আসুন আগে। কারণ কি দু হাজার চব্বিশ কিন্তু শনির বছর ভারতবর্ষ। তার কারণ শনি এবার সবাইকে কিছু না কিছু দেবে, তার সাথে আপনাকেও দেবেন। আপনি কিন্তু দাম্পত্য, পারিবারিক জীবন, সন্তান প্রাপ্তির যোগ কিন্তু আপনার দু হাজার চব্বিশই দারুণ ফেব্রুয়ারি মাস, খুব এনজয় এবং খুব সফলতম মাস আপনার এই ফেব্রুয়ারি মাস। যেহেতু সেকেন্ড হাউস, সেখানেও কুম্ভ, সেখানেও শনি, অতএব মকর রাশির ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ কিন্তু দারুণ। যারা বিদেশে আছেন, যারা খনিতে কাজ করেন, যারা মেকানিক লাইনে আছেন, যারা সিভিল, যারা ইঞ্জিনিয়ার, তাদের কিন্তু প্রচুর সফলতা, প্রচন্ড সাকসেসের মাস এই দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাস। আপনারা কিন্তু প্রচন্ড এনার্জি নিয়ে আপনারা কাজ করবেন। আপনারা কিন্তু এই সময়টায় নতুন বাড়ি, নতুন গাড়ি কিনবেন, কনফার্মলি আমি বলে দিলাম। তবে আপনাদের কিন্তু ছোটখাটো চোট আঘাত লাগার বিশাল চান্স, প্লাস আপনার পরিবারের হেল্প নিয়ে আপনাদের প্রচণ্ড ডিস্টার্ব থাকবে। মাঝে সাঝে আপনাদের একটু পয়সা বেরিয়ে যাবে ডাক্তারের পেছনে। এটাই হলো আপনাদের শনির সাড়ে সাতির খরচা, এর বেশি কিছু হবে না। আপনারা দেখে নেবেন। আপনাদের পুরনো রিলেটিভ যারা এতদিন আপনার বাড়িতে আসতো না, সম্পর্ক রাখতো না, তারাই ফেব্রুয়ারি মাসে আপনার সাথে সম্পর্ক করতে আসবে। আপনি মিলিয়ে দেখবেন আপনার শ্বশুরের সাথে শাশুড়ির সাথে সম্পর্ক দেখবেন ভালো বন্টন হয়ে যাবে, আপনাদের ভিতরে ভালো মিল হয়ে যাবে। আপনি নতুন কোনো রিলেটিভের সাথে সম্পর্ক তৈরি করতে পারেন। আপনার ভিতরে কিন্তু কেরিয়ার বা চাকরি, আপনি যে কাজেই আছেন না কেন, সেটাই আপনি কিন্তু সফলতা বা লাভাংশ আপনি দেখতে পাবেন। আপনারা যারা বিদেশে ভ্রমণ করতে যাবেন বা বিদেশে যারা থাকেন, তাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ আপনাদের খুব ভালো দেবে। কারণ কি, মকর রাশি কোন কোন ডিপার্টমেন্টগুলো দেখে? ডাক্তারি, সিভিল, খনি, পেট্রোল, বড় সার্জেন, রিপ্রেজেন্টেটিভ, যারা ভাঙড়ের ব্যবসা করেন, ল লক্ষর, যারা হার্ডওয়ার্সের দোকান, তাদের কিন্তু ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ দু হাত দিয়ে অর্থ কামাবেন আপনারা, দু হাত দিয়ে টাকা কামাবেন এবং প্রচুর পরিমাণে আপনাদের ভিতরে উন্নতি হবে। কারণ কি? আপনাদের ভিতরে প্রচন্ড এনার্জিটা বেড়ে যাবে। তার কারণ কি? শনিদেব আপনার গ্রহতেই, আপনার রাশিতে বিরাজমান, সেক্ষেত্রেই আপনার তো এটা সফলতা আপনারই প্রাণ। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।